করে আমি মসজিদে অনুদান দিলাম, উজুখানায় টাকা ঢুকা দিলাম, আমি ফের উজু করে পারিব না? ওই লোকের আবার এক এক উজু এক লোক আসছে, মুরব্বী লোক, আসতে আসতে বাস উজু তরফ হয়ে গেছে। এখন চিন্তা করতেছে আমি উজুখানায় উজু করব না বাড়ি যায় উজু করবো। এখন বললো যে হুজুর যেহেতু ফতোয়া দিয়ে দিছে, তার মানে কি বাসায় যায় উজু করিবা হবে। ওই মুরব্বী বাসায় যায় উজু করে আসতে আসতে জামাত শেষ, জামাত থাকে নাকি, এই পাপের ভাগে কে নিবে? এই জন্য আল্লাহ বলেন সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, তারা মন গড়া ফতোয়া দেয় এবং বলে কি যেটা আল্লাহর পক্ষ থেকে আসছে ওদের জন্য কি জাহান্নাম বলেন দেখি। আল্লাহ বলেন ওয়াইল নামক জাহান্নাম, ওদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। যারা মন গড়া ফতোয়া দেয়, কোরআন থেকে কোনো দলিল দেয় না, তার মানে কোরআনের হক কথাও বলে না এবং মন গড়া ফতোয়া দেয়, ওদের জন্য আল্লাহ পাক কি বলেন ওয়াইল নামক জাহান্নাম। আল্লাহ পাক আরো বলছেন ফাওয়াইলুল লাযিনা ইয়াকতুবুনাল কিতাবা সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা, তারা অল্প মূল্যে নিবার জন্য, টাকা পয়সা নিবার জন্য এরকম মন গড়া ফতোয়া দেয়। বলছে ওই ইমাম সাহেব কোথায় যাকাত ফিতরা কজে মুখ দেন হইলাম মোট কোনো জায়েজ আছে, ও যেটা কথায় আছে, ও যেটা কোরআনে আছে, ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, এটা কোরআনের মধ্যে আছে, মানে মোর জন্য খাওয়া যাবে। ও যে টয়লেট, একজন টয়লেট করার জন্য টাকা দিছে, হাদিয়া দিছে, ও যে ইমাম সাহেবের বেতন বাকি তো আছে, ইমাম সাহেব ওইটা মারে দিয়ে দাও, ও যেটা কথায় আছে, ও যে সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহ তাআলা কোরআনত আছে। বলে না না নাউজুবিল্লাহ, কি কোরআনের মধ্যে আছে নাকি? কি একজন টয়লেট দিবার জন্য টাকা দিছে, ওই টাকা কেন আপনি ইমাম সাহেবকে দিবেন বেতন হিসাবে? ওই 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 টাকা তো ইমাম সাহেব দেওয়াটা জায়েজ নাই, আছে নাকি জায়েজ? আপনার টয়লেট করার জন্য দিছে, আমার টয়লেট করতে হবে, বাথরুম করার জন্য, উজুখানা করার জন্য দিছে, আপনার উজুখানা করতে হবে, ওই টাকা ইমাম সাহেবকে লাগা যাবে নাকি? আর দিয়ে দেয় মন করা কথা, হ্যাঁ এটা নাই, আবার উজুখানা নাই, টয়লেট নেই। মসজিদ যত উন্নত হয়, যত ভালো হয়, মসজিদ কি বদদোয়া দিবে নাকি? আর মসজিদ যত অবহেলিত হবে, লাঞ্ছিত হবে, তত পয়েন্টে পয়েন্টে মসজিদ বদদোয়া দিবে, ঠিক না? সেকেন্ডে সেকেন্ডে মসজিদ বদদোয়া দিবে। মানুষের মন গড়া দলিল, হায়রে মন গড়া দলিল। আল্লাহ পাক ওই কথা বলছেন সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা, তারা মন গড়া ফতোয়া দেয়, মন গড়া দলিল দেয় কিছু মূল্য নেওয়ার জন্য। তার মানে কি, প্রতি টয়লেট কোনটে যায় যাও, উজুখানা কোনটে যায় যাও, মোর পেট তো ভরেছে, আমার তো সুন্দর চলেছে, ওটা কোনটে যায় যাও। ওই কথা আল্লাহ বলতেছেন সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা সুম্মা অতঃপর ইয়াকুলুনা, ওই সমস্ত লোকেরা বলে হাযা মিন ইনদিল্লাহ, মন গড়া ফতোয়া দিয়ে বলে যে এটা আমার আল্লাহর পক্ষ থেকে আসছে। আল্লাহ আরো বলতেছেন ফাওয়াইলুল লাযিনা ইয়াকতুবুনা ফাওয়াইলুল লাহুম মিম্মা কাতাবাত আইদিহিম ওয়া ওয়াইলুল লাহুম মিম্মা ইয়াকসিবুন, এবং যারা মন গড়া ফতোয়া দিয়ে যারা টাকা উপার্জন করে, তার মানে কি মন গড়া ফতোয়া দিয়ে যারা টাকা নেয়, তার মানে কি আমার জন্য খাওয়া যায় যাচ্ছে, কিসের টাকা খাওয়া যায়, কত ডিম স্লিপের টাকা আমার খাওয়া যায় যাচ্ছে।
টয়লেটের বাথরুম খাওয়া আমার জায়েজ আছে? বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বললেন যে ইল্লা বুতুনিম ইল্লান নার, আগুন ছাড়ার পেটের মধ্যে কিচ্ছু যায় না। আল্লাহ পাক ওই কথা বলতেছেন যে যারা এই সমস্ত ফতুয়া দিয়া যারা টাকা পয়সা খায়, মানে কি সুদ ঘুষের বয়ান করে না, যাকাত ফিতরার বয়ান করে না, বয়ান না করে খালি বসে বসে খালি টাকা খায়, বলা হয়েছে যে ইল্লান নার, তাদের পেটের মধ্যে আগুন ছাড়া কিছুই যায় না। এই কথা কি আমার নাকি? আল্লাহ তো কোরআন নিজে বক্তব্য দিচ্ছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ নিজে বয়ান করছেন। আল্লাহ পাক বললেন যে ওয়েল নামক জাহান্নাম ওই লোকদের জন্য যারা কোরআনের হক কথা বলে না আর মন গড়া দলিল দিয়া কিছু টাকা খাবার জন্য মন গড়া দলিল ফতোয়া দেয় আর বলে যে ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে এসেছে। বলেন না নাউজুবিল্লাহ। এটা কি আমার মন গড়া দলিল নাকি? সূরা বাকারার উনআশি নম্বর আয়াত, যারা বাংলা তাফসীর করতে পারেন খুলে দেখবেন তাফসীরে মারিফুল কোরআন আছে, তাফসীরে জালালাইন আছে, তাফসীরে ইবনে কাসির আছে, ঠিক কিনা বলেন? সুন্দর করে কোরআনটা খুলবেন, খুলে উনআশি নম্বর আয়াত সূরা বাকারার উনআশি নম্বর আয়াত বাইর করবেন, বাইর করে দেখবেন দলিলটা। তাফসীরও পড়ার দরকার নাই, খালি তরজমাটা দেখবেন যে ওয়াইল নামক জাহান্নাম আল্লাহ কাদের জন্য নির্ধারণ করেছেন। ওয়াইল নামক জাহান্নাম ওই জানোয়ারদের জন্য যারা কোরআনের হক কথা বলে না, কোরআনের জায়গায় বসে কোরআনের হক কথা বলে না, আর মানে টাকা খাওয়ার জন্য মন গড়া দলিল ফতুয়া দেয়। তার মানে কি? এখানে শেখ মুজিবের নাম দেওয়া দরকার খুতবার বইয়ের মধ্যে। এমন আছে না নাই লোক, এমন ফতুয়া বাজা আছে না নাই? বিসমিল্লাহ না ছাড়া বলে বিএনপির নাম নেওয়া যাবে না, মানে কত রকমের দেখবেন যে। আর বলবেন যে যখন জিজ্ঞাসা করবেন যে কোথায় পাইলি, তখন বলে সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ, এটা তো কোরআনের মধ্যেই আছে। বলে না নাউজুবিল্লাহ। বলছে কোরআনের মধ্যে না থাকলে আমি এমনি বানানি কথা কহু, টুপি আছে, দাড়ি আছে, জুব্বা আছে, মাঝে মাঝে মুই পাগড়িও পিন্দ। বলছে কেন পাগড়ি পিন্দেন? বলছে এক রাকাতে সত্তর টাকার নামাজ সব পাওয়া যায়, ওইখানে আমি পাগড়ি বন্দি। ও সর্বনাশ। বলছে না তাই নাকি? বলছে হ্যাঁ। বলছে মসজিদের ভিতর যদি হঠাৎ করে যদি যা দেখেন যে পাগড়ি নাই, সেটা কি করবেন? বলছে মাথায় লুঙ্গি খুলে আনে, মাথায় পাগড়ি বান্ধিব, তারপর সত্তর টাকার নমাজের সব দরকার আছে। এরকম বাটপার আছে না নাই? তার মানে কি? ওরা বলে সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহি লিয়াশতারু বিহি সামানান কালিলা, বলে যেটা কোরআনের মধ্যে আছে অল্প মূল্য খাওয়ার জন্য। তার মানে কি কোরআনের হক কথা গোপন করা যাবে? যেটা আলোচনা যেভাবে আসবে সেভাবে আপনার আলোচনা করা যাবে, ঠিক কিনা বলেন? ওই যে উজুখানার টাকা, বাথরুমের টাকা ইমাম সাহেব দেওয়া যাবে? উজুখানার জন্য দিছে আপনার উজুখানা ঠিক করতে হবে, ঠিক কিনা বলেন? বাথরুমের জন্য দিছে বাথরুম ঠিক করতে হবে, মসজিদের জন্য দিছে মসজিদ ঠিক করতে হবে, ফ্যানের জন্য দিছে ফ্যান ঠিক করতে হবে। তার মানে কি? মানে বিধানটা কেমন দেখায়? মানে হলো এমন এমন ওরা ফতুয়া বাস করে, মানে চোর তো চুরি করে ফ্যান, আর এর ফ্যানের টাকা বিক্রি করে ইমাম সাহেব দেয়। তার মানে কি এ চোর ও চোর, চোরের মতো চোর হয়ে গেল। দেখেন হয় না, চোর চুরি করে, মনে করেন যে ক্যাসেট চুরি করে মসজিদের, দান বাক্স চুরি করে, হ্যাঁ ফ্যান চুরি করে, আর ওই ফ্যানের টাকা বিক্রি করে আপনি ইমাম সাহেব, তাহলে কি চোর চোর চোরের মতো তো হয়ে গেল।
তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক সমাজ বুঝার তৌফিক দান করুক। তো আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাদের সুন্নত বাকি আছে, সুন্নত করেন কাবলা জুমা।